সামনেই তৃতীয় দফার লোকসভা নির্বাচন। ৭ই মে তৃতীয় দফার লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদে অশান্তির প্রেক্ষিতে নির্বাচন কমিশন, জেলা নির্বাচনী আধিকারিক এবং পুলিশ সুপারকে কড়া বার্তা পাঠিয়েছেন বলে খবর। এতে সাইলেন্স পিরিয়ড বা ভোট শুরুর ৪৮ ঘন্টা আগেই সেখানকার পরিস্থিতি যে কোনো মূল্যে স্বাভাবিক করতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিশেষ সাধারণ পর্যবেক্ষক আলোক সিনহা এবং বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা। যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় অশান্তি সৃষ্টির অভিযোগ বা আশঙ্কা রয়েছে, তাদের অবিলম্বে হেফাজতে নিতে হবে। দ্রুত পদক্ষেপ করার উপরেও জোর দেওয়া হয়েছে। এদিকে তৃতীয় দফার ভোট নির্বিঘ্ন এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার প্রস্তুতি নিয়ে গতকাল উপনির্বাচন কমিশনার নীতেশ ব্যাস ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুর্শিদাবাদ ও মালদার জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গেছে। এই পর্যায়ে ভোট হবে মালদা ও মুর্শিদাবাদ জেলার ৪টি লোকসভা কেন্দ্রে। রাজ্যের তৃতীয় দফার লোকসভা নির্বাচনে তার আগে রাজ্যে এলো আরও কেন্দ্রীয় বাহিনী, আরও ১৯০ কোম্পানি বাহিনী এলো রাজ্যে। এই নিয়ে বাংলায় বর্তমানে মোতায়েন রয়েছে মোট ৫৯৬ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বৃহস্পতিবার বেলা 12:30টায় তৃতীয় দফায় বাহিনী মোতায়েন নিয়ে কমিশনের চূড়ান্ত বৈঠক। এছাড়াও মহিলাদের কথা মাথায় রেখে তৃতীয় দফায় যে লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে সেখানে মহিলা পুলিশও মোতায়েন করতে হবে। মহিলা পুলিশদের জন্য উইমেন পুলিশ স্টেশন থাকার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও যে সমস্ত লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে সেখানে অন্যান্য জেলা থেকে রাজ্য পুলিশ মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম দুই দফার মতোই সবকটি বুথেই থাকছে কেন্দ্রীয় বাহিনী। ১০০% বুথে থাকছে ওয়েবকাস্টিং। তবে যেখানে যেখানে এই ব্যবস্থা করা সম্ভব হবে না সেখানে থাকবে মাইক্রো অবজারভার। এছাড়াও নিরাপত্তা বাহিনীর উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত constable, home guard, national volunteer force এবং স্থানীয় পুলিশকে সশস্ত্র থাকতে হবে, সঙ্গে লাঠি এবং হেলমেট রাখতে হবে। অন্যদিকে তৃতীয় দফায় মোট ৫৯৬ কোম্পানি বাহিনী থাকছে। এখনো পর্যন্ত জানা গিয়েছে জঙ্গিপুরে থাকছে ৬৪ কোম্পানি, কৃষ্ণনগরে ১২ কোম্পানি, দুই মালদা মিলিয়ে থাকছে ১৪৪ কোম্পানি এবং মুর্শিদাবাদে থাকছে ১১৪ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। অর্থাৎ তৃতীয় দফায় রাজ্যে উপস্থিত থাকবে মোট ৪০৬ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এখনো পর্যন্ত আপডেট যে ৪টি লোকসভা কেন্দ্রে মোট ১০,৮৯৪ জন রাজ্য পুলিশের বাহিনী মোতায়েন থাকছে। এবার আপনাদের বলবো কিভাবে বাহিনী ব্যবহার করা হবে। কমিশন সূত্রে খবর, ৫৯৬ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে ৪০৬ কোম্পানি বাহিনী তৃতীয় দফার ভোটের কাজে মোতায়েন থাকবে। প্রথম দু দফার ভোটের স্ট্রং রুমগুলোর নিরাপত্তা সহ অন্যান্য জেলায় মোতায়েন থাকবে আরও ১৭ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ ৪০৬ ও ১৭, অর্থাৎ মোট ৪২৩ কোম্পানি বাহিনী প্রথম দুই দফার ভোটে স্ট্রং রুমের নিরাপত্তা এবং তৃতীয় দফার ভোট পাহারায় দায়িত্বে থাকবে।
অতিরিক্ত 190 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যেই যা রাজ্যে এসে পৌঁছেছে, তাদের চতুর্থ দফার কেন্দ্রগুলিতে ভোটারদের ভয়ভীতি দূর করতে এবং এরিয়া ডমিনেশনের কাজে লাগানো হবে। চতুর্থ দফার ভোট রাজ্যে প্রায় 750 কোম্পানি বাহিনী মোতায়েন থাকবে বলে আগেই জানিয়েছিল কমিশন। সামনেই তৃতীয় দফার লোকসভা নির্বাচন। ৭ই মে তৃতীয় দফার লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদে অশান্তির প্রেক্ষিতে নির্বাচন কমিশন জেলা নির্বাচনী আধিকারিক এবং পুলিশ সুপারকে কড়া বার্তা পাঠিয়েছেন বলেই খবর। এতে সাইলেন্স পিরিয়ড বা ভোট শুরুর 48 ঘন্টা আগেই সেখানকার পরিস্থিতি যে কোনো মূল্যে স্বাভাবিক করতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিশেষ সাধারণ পর্যবেক্ষক আলোক সিনহা এবং বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা। যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় অশান্তি সৃষ্টির অভিযোগ বা আশঙ্কা রয়েছে, তাদের অবিলম্বে হেফাজতে নিতে হবে। দ্রুত পদক্ষেপ করার ওপরও জোর দেওয়া হয়েছে। এদিকে তৃতীয় দফার ভোট নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার প্রস্তুতি নিয়ে গতকাল উপনির্বাচন কমিশনার নিতেশ ব্যাস ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুর্শিদাবাদ ও মালদায় জেলা শাসক এবং পুলিশ সুপারের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গিয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।